নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে এই রেসিপি ভীষণ ভালো লাগবে। আমার যে সমস্ত বন্ধুরা বেকারি বিস্কিট খেতে পছন্দ করেন, এখন থেকে আর বেকারিতে না, ঘরেতে নিজে হাতে বানিয়ে নিন এই বিস্কিট। এক কাপ আটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন গ্যাস ওভেনে এই বিস্কুট, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। যারা এই বিস্কিট খেতে পছন্দ করেন তারা প্রত্যেকেই জানেন মুখে দিলে একেবারে মিলিয়ে যায়। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমাদের এর জন্য একটা ডো তৈরি করতে হবে, আর এই ডোটা কিন্তু আমাদের মন দিয়ে দেখে নিতে হবে, না হলে একটু জায়গা যদি আপনারা স্কিপ করেন একেবারে বিস্কিটটা নষ্ট হয়ে যাবে, বানাতে পারবেন না। আমি নিয়ে নিলাম তার জন্য হাফ কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল। এখানে এই তেলের পরিবর্তে গলানো বাটারের ব্যবহারও করতে পারবেন। একই সাথে আমি অ্যাড করে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়ো চিনি। এখানে চিনিটাকে অবশ্যই করে গুঁড়ো করেই তেলের মধ্যে দেবেন। এবার দেখুন খুব ভালো করে আমরা একটু মিক্স করে নিলাম, ক্রিমের মতো হয়ে গেছে। এখন এর সাথে টেস্ট মতো লবণ এক চিমটি দিয়ে দেব, এতে করে মিষ্টির ব্যালেন্সটা একেবারে পারফেক্ট হবে। আর দিয়ে দিলাম সাথে টু টেবিল স্পুন পরিমাণে কাঁচা সুজি। সুজিটাকে আমি এখানে ভেজে বা কোনো রকম ভিজিয়ে ব্যবহার করিনি। তো দেখুন শুকনো সুজিটা দেওয়ার পর আমি দুই থেকে তিন মিনিট রেস্টে রেখেছিলাম। তারপর একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ওয়ান কাপ পরিমাণে গমের আটা নিয়ে নিচ্ছি। এখানে ময়দার থেকে এই বিস্কিটগুলো আটাতে খুব ভালো হয়। সাথে ওয়ান টিস্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার, যেটা আমরা কেকে ব্যবহার করি। সমস্ত উপকরণগুলোকে আমরা চেলে ব্যবহার করব। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এইভাবে যদি তৈরি করেন আপনাদের বিস্কিটও কিন্তু পারফেক্ট হবে। আর সাথে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণে পাউডার দুধ। এখন সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে আমাদের মিশিয়ে যেতে হবে। আর দেখবেন আস্তে আস্তে এরকম সুন্দর একটা ডো আমাদের তৈরি হয়ে যাচ্ছে। এখানে আর কিছু ব্যবহার করার দরকার নেই বা অ্যাড করারও দরকার নেই, কোনো রকম জল দুধ তো একদমই দেওয়া যাবে না। তো দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু চিনির গুঁড়োটা মেল্ট হতে শুরু করে আর আমাদের এই রকম একটা ডো তৈরি হয়ে যায় আপনা আপনি। এখন আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, এটাকে আমরা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এদিকে বেক করার জন্য আমরা পাত্রটাকেও রেডি করে নেব। নিয়ে নিয়েছি একটা স্টিলের পাত্র, প্রত্যেকের ঘরেই থাকে আমাদের। একটু তেল বা বাটার লাগিয়ে ভালো করে রেখে দিন বেক করার জন্য। একটা ছোট স্পুন নিয়ে এর থেকে ছোট ছোট করে লেচি কাটুন আর প্রত্যেকটা বিস্কিটে শেপ দিয়ে দিন। এখানে কিন্তু এই বিস্কিটের ডোটাকে হাতে পাকানো যাবে না, তাহলে কিন্তু খুলে যাবে। যেহেতু আমাদের কোনো রকম জল বা দুধের ব্যবহার করা নেই, বাইন্ডিংটা কিন্তু খুব আটো সাটো হয় না। তাই এটাকে হালকা হাতে এইভাবে বিস্কিটের একটা মাপ তৈরি করে প্লেটের মধ্যে প্রত্যেকটা সাজিয়ে দিন। খুবই সহজ এটা বানানো আর বা দেখার কিছুই নেই, জাস্ট হাতের মধ্যে নিয়ে হালকা হাতে প্রেস করে এইভাবে রেখে দিন।
এখন বন্ধুরা আমার প্রত্যেকটা বিস্কিটের ডো বা লেচি দেখুন এখানে রেডি করে দেওয়া হয়ে গেছে। এবার বিস্কিটের ওপর সুন্দর একটা কালার আনার জন্য আমি একটা ডিমের কুসুম নিয়েছি, সাদা অংশ বাদ দিয়ে একটুখানি ভালো করে ফেটিয়ে নিয়ে একটা ব্রাশের সাহায্যে দেখুন বিস্কিটের ওপর দিয়ে দিচ্ছি। এতে করে বিস্কিটের ওপর যে ব্রাউন কালারটা চটজলদি চলে আসে না, খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে। আপনারা গ্যাস ওভেনে কিংবা মাইক্রো ওভেনে যাতেই বেক করেন না কেন। এবার ওপর থেকে একটু চীনা বাদাম গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা সাদা তিল। এতে করে যখন আমরা খাবো বিস্কিটের ফ্লেভারটা মুখের মধ্যে না জাস্ট অসাধারণ লাগে। আপনারা যারা খেয়েছেন অবশ্যই জানেন এই কুসুম বিস্কিটের স্বাদ কতটা। তো দেখুন ওপর থেকে সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারেন। বন্ধুরা আজকে তো মনে করাতেই ভুলে গেছি, রেসিপিটি ভালো লাগলে চটপট করে শেয়ার করে ফেলুন আপনার বন্ধুদের মধ্যে। তো দেখুন বন্ধুরা এই প্লেটটা আমার তৈরি হয়ে গেছে বেক করার জন্য। আগের থেকে গ্যাস ওভেনে আমি একটা স্ট্যান্ড বসিয়ে কড়াই ঢাকা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে দিয়ে রেখেছিলাম প্রিহিট করার জন্য। এখন ঢাকাটা খুলে এই পাত্রটাকে খুব সাবধানে বসিয়ে দেব আর বারো থেকে পনেরো মিনিটের জন্য আমরা বেক করে নেব। তবে বিস্কিটের সাইজটা কত বড় করছেন সেটা বুঝে কিন্তু আপনাদের দেখে একটু বেক করতে হবে। আমি পনেরো মিনিট সময় নিয়ে এটাকে বেক করেছি আর ঢাকাটা খুলেই দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে বিস্কিটগুলো। এখন এই পাত্রটাকে নামিয়ে নিলাম আর একটু ঠান্ডা করে নেওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে যাতে বিস্কিটগুলো ভেঙে না যায়। যেহেতু ভীষণ নরম হয় এই গরম অবস্থাতে বিস্কিটগুলো, যদি আমরা তুলতে যাই গরম অবস্থাতে আমাদের বিস্কিটগুলো একেবারে ভেঙে যাবে। এখন একটা এরকম কিছু নিয়ে ছুরি কিংবা যে কোনো কিছুর সাহায্যে এইভাবে করে একটু তুলে নিতে হবে। বিস্কিটগুলো একটু নিচে বসে যেতে পারে, তো হাত দিয়ে তুলতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এখন নিচটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে বেক হয়েছে দেখুন বন্ধুরা। আশা করছি আপনাদের এই বিস্কিটগুলো দেখেই বুঝতে কোনো অসুবিধা হয়নি। বন্ধুরা আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে দেখার পর কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করতে প্লিজ ভুলবেন না। আপনাদের ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আর নতুন বন্ধুরা কেউ এসে থাকলে আমার চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন এখন একটা বিস্কিটকে আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মাখনের মতো হয়েছে। হাতে এইরকমভাবে গুঁড়ো করছি আর দেখুন মনে হচ্ছে না মাখনের মতো, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়। আপনারা যারা খাননি এখনও পর্যন্ত বাড়িতে নিজে হাতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।